শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। হায়রে ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর, পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। হায়রে পাখি ডাকলে কুসুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে। পাখি ডাকলে কুসুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করি, সত্য মিথ্যা যাচাই করি, কিঞ্চি কিঞ্চির ডাকে বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কুসংস্কার করিব বর্ণন। আরে হঠাৎ করে চোখ কাঁপিলে বসে, হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরের চৌকাঠে। হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ভাই ঘরের চৌকাঠে। যাত্রা নাকি অশুভ হয়, যাত্রা নাকি অশুভ হয়, ঝাড়ু থাকলে পথে, গাড়ি গাড়ি টাকা আসে চোর পালে তার হাতে। শোনো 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 হায়রে খাবার সময় উঠলে হাসি কেউ তো স্মরণ করে, খাবার সময় উঠলে হাসি কেউ তো স্মরণ করে, দুইবার ভাত না নিলে তার বউ অকালে মরে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিতে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা আগে। শোনো শোনো গো বন্ধুগণ, দিয়া মন, কিছু কুসংস্কার রইল বন্ধন।
পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। নিঠুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। কখনো দুটি খানি করিতে না জানি, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে। নিঠুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ বাড়ি বাড়ি ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। প্রেমের বাজাতে নাই পারি, না জানি বান্ধিতে সুখ, না জানি বান্ধিতে সুখ, না জানি বান্ধিতে সুখ। নিঠুয়া পাতারে নেমেছি বন্ধুরে, বন্ধু আমার কেহ নাই, বন্ধু আমার কেহ নাই,
ভিডিও করতে আমার কাছে ছিল না।
আমার কেহ নাই, বন্ধু আমার কেহ নাই।